আসসালামু আলাইকুম নাতি অকল, অনারা ভালা আছইন নি? আশা করি আল্লাহর রহমতে অনারা ভালা আছইন, আর আঁইও আন্নাগো দোয়ায় ভালা আছি। তো আইজ্জা ফিশারি ঘাট গেছি আন্নে গো নানির লাই মাছ আনতাম। মাছের দাম যে কিচ্ছা করকরা, আঁই তো কইতাম পারি ন। আর গেছিলাম আশা করি মাছ কিছু লমু, অন চাই যে মাছের দাম হুর হুর করি বাড়তি, এখান কোনো কথা নি। এখান একখান মাছের দাম বলে হুনলাম এক বেটা কর, 10গার দাম বলে 60,000 টিয়া। মারে মা, মাছ খামু না মাছের আতুরি উতুরি খামু, কনে জানে, কিচ্ছু কইতাম পারি না। আনের নানির আইজ্জা কতদিন ধরি শখ ধরছে খালি ইলিশ মাছ খাইবো, ইলিশ মাছ খাইবো। অন যাই চাইছে মা গো মা, কি মাছের কি দাম! আল্লাহর খোদার কারা এগুনি কি একটা অবস্থা লাগাই দিছে। মাছ 10গার দাম 60,000 টিয়া, তাহলে হিসাব করেন উগ্গার দাম কত করি হচ্ছে? উগ্গার দাম বুঝি 10,000 টিয়া করি হচ্ছে। মাছ কিনতাম যাই লাগে যেন মাছ কিনতাম যাই না, আঁরে কিনতাম গেছে তারা, তারা আঁরে মোলা লাগে যেন মারে। এখানে লাই আত্তান এক্কারে বিরক্তি করে। আন্নে গো নানিরে কইছি, তোরা হাঙ্গাস মাছ খা। দেশের জাতীয় মাছ হচ্ছে হাঙ্গাস। অন হাঙ্গাস খাইলে ভালা অইবো তো বললাই। ও মা হিতি কয় দে না, আঁই হাঙ্গাস খাইতাম ন। আঁই খামু ইলিশ মাছ। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি বলে, হিতি বলে এগান বলে ভালা লাগে। হিল্লে হিতি ইলিশ মাছ খাইবো। আঁই কইলাম, ইলিশ মাছ খান লাগতো না, থাক। অন আর কি, আর মাছ ন লই চলি আইছি। তো আইজ্জার লাই ইয়ানে শেষ করি দিয়ে। বেকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের লগে নতুন কোনো এক ভিডিওর মধ্যে। আর খুব শীঘ্রই নতুন একটা ভিডিও আসতে চলছে, তো সবাই অপেক্ষা করবেন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।